নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা 19 নম্বর প্রশ্নর উত্তর দেব। 19 নম্বর প্রশ্নটা হইল, মূল ঈমানের সূত্র কি একটাই না আরও হতে পারে? উত্তর শুনেন, আরও হইতে পারে। আমরা যেটা বলছি ওইটা হইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আস্থা রাখিয়া অন্তর দ্বারা কোরআন হাদিস বিশ্বাস করা এবং মানিয়া লওয়াকে মূল ঈমান বলে। এটা একটা গেল। 2 নম্বর, কেউ যদি মনে মনে ইসলামিক পারিভাষিক হিসাবে কলিমার অর্থ অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বিশ্বাস করে, তখনও সে মূল ইমানদার হবে। দুইটা গেল। 3 নম্বর, কেউ যদি মনে মনে এই কথা বলে যে আমি ইসলাম ধর্ম বিশ্বাস করি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তখনও সে মূল ইমানদার হবে। তিনটা গেল। 4 নম্বর, কেউ যদি ইসলাম ধর্ম লওয়ার জন্য সে মনে মনে বলে যে আমার রব আল্লাহ তাআলা, তখনও সে মূল ইমানদার হবে। এই সমস্ত নিয়মে যারা ইমান আনবে সবই মূল ইমানদার হবে। আশা করি প্রশ্নের উত্তর পাইছেন।